কমিশনের নির্দেশ, আমাকে যখন অ্যাপয়েন্ট করা হয়েছিল এবং আমাদের সবাইকেই যখন অ্যাপয়েন্ট করা হয়েছিল, তখন কমিশনের নির্দেশ একই ছিল যে কোনো ব্যক্তি নাম তিনি তিনি যদি জেনুইন ভোটার হন তার নাম যেন বাদ না যায় এবং কোনো ব্যক্তি তিনি যিনি যার নাম ভোটার লিস্টে থাকার কথা নয় তিনি যেন ভোটার লিস্টে না থাকেন। সুতরাং এই একই লক্ষ্য আমাদেরও, কমিশনেরও এই সেম লক্ষ্য।
তো এটা কি কোনো চাপ হিসেবে দেখছেন?
না, এটাই তো কাজ, এটাই তো করছি আমরা।
কিভাবে ডিফেন্ড করবেন যদি কোনো দেখেন যে আপনারা যদি খুঁজে পান?
সেই জন্যই তো সেই জন্যই তো সেই জন্যই তো ইলেকট্রাল রোল পাবলিকেশন এমন নয়, এটা এমন নয় যে একবার পাবলিশ করে দেওয়া হলো এবং সেটাই ফাইনাল। যে কারণে এতদিন ধরে বিএলওরা বাড়ি বাড়ি গিয়েছেন, যে কারণে এখন ড্রাফট পাবলিকেশন করার পরে এটা ড্রাফট পাবলিকেশন স্টেজে থাকবে প্রায় দু মাস, যখন শুনানি হবে লোকে অ্যাপ্লাই করতে পারবে এবং এই দু মাসের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি ধরা পড়ে মানুষ অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার পর তার শুনানি হওয়ার পরে তার নাম আসবে বা আসবে না।
হিয়ারিং এ অ্যাপ্রক্স কত বাদ যাবে? এই যে প্রায় এক কোটি মানুষ ইতিমধ্যেই আপনারা ঝাড়াই বাছাই করছেন,
দেখুন, কত মানুষকে হিয়ারিংয়ে ডাকা হবে এটা নিয়ে এখনো সিদ্ধান্ত হয়নি, আমরা ইলেকশন কমিশনের নির্দেশের জন্য অপেক্ষা করছি। তিরিশ লক্ষ মানুষ যারা যাদের নাম দু হাজার দুই রোলের ম্যাপড হয়নি তারা নিঃসন্দেহ তাদের হিয়ারিংয়ে ডাকা হবে। বাকি কাদের ডাকা হবে এটার ব্যাপারে আমরা নির্দেশের অপেক্ষা করছি এবং সেই জন্য আমি কোনো ফাইনাল ফিগার এখন বলতে পারবো না ইলেকশন কমিশনের নির্দেশ ছাড়া। তবে এটা বলতে পারি যে যাদেরই ডাকা হবে তাদেরই তারা সুযোগ পাবেন, সম্পূর্ণ সুযোগ পাবেন তাদের বক্তব্য পেশ করার বা তাদের।
হিয়ারিং এও কি আপনারা থাকবেন? রোল অবজারভাররা থাকবে, আপনারা থাকবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই রোল অবজারভারের দায়িত্বই হলো হিয়ারিংটা কিভাবে হচ্ছে সেটার দেখা।
আপনি তো বিভিন্ন জেলাতেও গেলেন, অনুপ্রবেশকারী সত্যি কি নজরে পড়লো? বাংলাদেশি কথা বারবার বলা হচ্ছে
দেখুন, কেউ তো মাথায় লেবেল লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে না বাংলাদেশি বলে। আমি এটুকু বলতে পারি যে এই যে ডিসক্রিপেন্সিগুলো আছে, এই ডিসক্রিপেন্সিগুলো ডিসক্রিপেন্সিগুলো তো পাওয়া গেছে, এক কোটি ছত্রিশ লক্ষ বিভিন্ন রকম ডিসক্রিপেন্সি, সেটা অনেক ক্ষেত্রে ডেটার ডিসক্রিপেন্সি হতে পারে, অনেক ক্ষেত্রে অন্য কোনো ডিসক্রিপেন্সি হতে পারে।
আছে।
এখন এটা এই ডিসক্রিপেন্সিগুলোকে তো এমনি বলা যাবে না যে এরা বাংলাদেশি কি তা অন্য কোনো দেশের। কমপ্লেনগুলো নির্দিষ্ট করে সংশ্লিষ্ট আধিকারিককে বলা হয়েছে চেক করার জন্য, সেরকম কিছু কমপ্লেন এসছে, কিন্তু এই হিয়ারিং না হলে এখন থেকে বলা সম্ভব নয় যে কে বাংলাদেশি বা কে বাংলাদেশি না।